কি রে তোরা আমারে ছাড়বি? তাহলে তগো জ্বালাই মন নাই কয় ভিডিও করুম না। হ্যাঁ বাইতে যায় ঘুম পারি গা, দুইটা ভাত খাই ডাইল দিয়া ভাত খেয়ে ঘুমাই গা, তাও তগোর সাথে ভিডিও করুম না। ওই দেখ আর হেলায় দেখ র্যাকেট পিছনে নিয়ে দৌড় পারতাছে। এ হে তোরা দেখি এ আস্তে আস্তে, ওই যে কোনায় সুন্দর একটা মেয়ে আছে গো, আহা আস্তে আস্তে কথা কই। আচ্ছা ঠিক আছে সমস্যা। এনে না দেখি পাতা পইরা পুরা রণক্ষেত্র হয়ে রইছে। বাবা এটা আবার কি রে? ওয়াও এটা কি নাম তো জানি না, মনে পড়তাছে না তো। খারা উপরে উঠবো আমি, আমি উপরে উঠবো, আমি উপরে উঠবো, খারা খারা, তা তো উঠা পারতাছি না, খালি স্লিপ খাই কে। এই তো এটা পড়ছি, এ আবার ফেল করলাম। এখন আমি উঠবো শিওর 100%। এই তো এটা পড়ছে, এ শেষ। কিরে তোরা ওইটা পড়তাছা কিন্তু আমি পারতাছি না, কাহিনী কি? ডারমেকুস কালা হে আন্দা হে তো ভালা হে, বুঝতাছি না তো। আচ্ছা খারা এখন আমি উঠবো। ওই যে ও আমার টেকনিক, হ্যাঁ হ্যাঁ ওই যে ও আমার টেকনিক শিখাইছে, কিন্তু আমি ওর টেকনিক মানুম না, আমি রেলিং দিয়ে উঠুম। এই তো উঠতাছি, হেইয়ো বলবলাসি, হেইয়ো বলবলাসি। ওইটা মনে কর পড়ছি, আর একটু আছে কোনো মতনে। এই তো ওইটা পড়ছি দেখছা, এ এল্লা বুঝলাম না, এ নাকি তেল মেল মাহা নাকি খালি সেল্লা খাই, এটা কোনো কথা? ওই দেখ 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 আরেক বান্দর কই উঠতাছে। তোরা উঠতে পারতাছা কিন্তু আমি কোনো মতনে উঠতে পারলো খালি স্লিপ খেয়ে পড়ে গেতাছি গা, বুঝলাম না। এনে মনে হয় কেউ সয়াবিন তেল মেটা দিছে। আচ্ছা আচ্ছা খারা খারা, এই তো ওইটা পড়ছি। ইয়া টেডি পারে না এমন কোনো কাম আছে? হাই রে পোলান রে, আমার এনে চিনো চিনাই তোরা। এই দেখ এই এই দেখ এই যে ওইটা পড়ছি, আর পড়বো না, শুয়ে রয়েছি নগদে শুয়ে কি এ এ হায় রে জীবনটা আমার বেদনা রে, উহ ওরে ও মা গো, ওরে বাবা আমার মাঞ্জা শেষ গো, মাঞ্জা শেষ আমার। তোরা কি অ্যাক্টিং মারাস দেখতাছে আমার মাঞ্জা মাঞ্জা শেষ, অ্যাক্টিং মারাস। বাবা গো রে রে সুন্দরী পেয়েছি রে, পাইছি। ধরো 20 মিনিট পরে 20 বাইতে যায় মলম টলম নি, এখন আর 20 মিনিট কম যাবে না। ধীরে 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 এগিয়ে যাও, সামনে গিয়ে পোলট্রি খাও। আজকে আমি খাবো পোলট্রি, তার সাথে তোমায় দেব ছোলটি, ছোলটি মেরে উড়িয়ে দেব। হাই বন্ধুরা, ও সরি এটা তো বন্ধু না, এটা তো বান্ধবী। হে বান্ধবী কি অবস্থা তোমার? এই তো খারাপ নগদে এই যে মনে করো আয়া পড়ছি, এই তো চলে এসেছি, আমি চলে এসেছি।
খারা খারা এমপি আয়, উফরে আয়, উফরে আয়, দেখ তোর আমি কি করি, তোর আমি কি করবো জানোস? আচ্ছা কিছু করতেছি না, আসলে তো আমার তো নজর তো আসলে সুন্দরীর দিকে গেছে গা। এখন আমি কি করুম কি করুম কি করুম কি করুম বুঝতাছি না। খারাপ একটা তোরা খালি না ফাল পারস কে, আমি কিন্তু চর দে কিন্তু গালমাল ফাটাই হল দিম, নইলে ওই জন্য নিয়ে দিম এক করে 6 মিনিট তাহলে খালি বিছলা খাবি ব্যাটটা, বুঝোস না কিছু না বেটা, তোরা খালি চিল্লাস মনটাই চাইতে হর ভিডিও করুম না, যা যামই এখন।